আজকের ভিডিওতে সকলকে জানাই সুস্বাগতম। আজ তৈরি হবে গরমের উপযুক্ত হালকা পাতলা একটি মাছের ঝোলের রেসিপি। তেল গরম করে পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম শসা এবং আলুর টুকরো। একটুখানি ভেজে নিয়ে এবার আমি মশলা দিয়ে দেবো। যথেষ্ট কম তেল মশলায় আমি এই রান্নাটি করছি। মশলা হিসাবে আমি একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর মিক্স মশলা খুব অল্প পরিমাণে দিয়ে জলে গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। এই সময় ফ্লেমটা অবশ্যই হাইতে রাখবেন। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো জল। এই জলে সবজি সেদ্ধ হবে, তাই প্রয়োজন মতন জল দেবেন। এই রান্নাটি যে কোনো মাছ ব্যবহার করেই করা যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্না প্রায় শেষের পথে, এবার নামিয়ে নেয়ার পালা। ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, জলও অনেকটাই কমে এসছে। আপনারা যদি পাতলা ঝোল খেতে চান আর একটু ফুটিয়ে নামিয়ে নেবেন।